ছোটবেলায় বাংলাদেশে মানে আলু ভর্তা করার পরে এরকম মানুষ হিসাব করে আমি এই প্রথম রান্না করছি এবং আমি খেয়ে দেখবো ভাতটাকে লাল হয় কিনা, এটাকে দেখি
লাল হয় মানে?
আমি একটু ট্রাই করি, সবাইকে দেখি ভিডিওতে খুব ট্রাই করে, এটা সেটা করে চোখের উপরে দেয়, এখানে দেয়, বাট আমি একটু ঠোঁটে দিয়ে দেখি। অনেকেই রিকোয়েস্ট করেছেন যে আপু কিছু কসমেটিক্স বা ফেস ওয়াশ এগুলো নিয়ে আসেন বিক্রি করার জন্য। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আর তো ভাত নাও বাবা, এখান থেকে ভাত নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ ভাত নিয়ে নাও। সো আজকে আরেকটা ভিডিও শুরু করছি এখান থেকে। আয়াত হাইল স্কুল থেকে চলে আসছে। আমি মানে আমি আজকে এমন একটা জিনিস রান্না করছি যে আমি আজকে জীবনেও কখনো রান্না করিনি, এবং এটা রান্না করে খাওয়ার পরে আমি এখন মানে অনুশোচনায় ভুগতেছি যে আরও আগে কেন ঠিক এভাবে রান্না করে খাইনি। তাহলে চলেন আজকে ভিডিওটা এখান থেকে শুরু করি। সকাল সকাল ইচ্ছা করলো যে এখানে পরোটা আর ডিম দিয়ে খেতে হবে। সেখানে আমি ডিমটা ঝাল পেঁয়াজ দিয়ে খেলে ভালো লাগে, কিন্তু ঝাল পেঁয়াজ দিয়ে খাওয়ার পরে না কেমন যেন সারাদিন পেটটা ফুলে থাকে, অনেক বেশি গ্যাস্ট্রিকের সমস্যা হয়। এই জন্য আর ঝাল পেঁয়াজ দিয়ে না খেয়ে এভাবে খাওয়াটাই উত্তম। জীবনে এই প্রথম, মানে জীবনে এই প্রথমবার আমি হচ্ছে এই বিটরুট বলে যেটা, এটা রান্না করব। মনে হয় একবার কোনোদিন কারো বাসায় খেয়েছি, কিন্তু আমার কাছে আসলে টেস্টটা একদমই ভালো লাগেনি। সো ভাবলাম যে আজকে আমি আমার ওয়েতে, মানে আমার মতো করে একটু রান্না করি। সো এখানে বিটরুটের যেই ডাটাগুলো ছিল, ডাটা এবং পাতা, সেটা কুচি করে নিয়েছি। আর এখানে আমি হচ্ছে বিটরুটটাকে একদম কুচি কুচি করে নিয়েছি। আর সবাই জিজ্ঞাসা করবেন কী দিয়ে করেছি, অবশ্যই আমার সুপার পাওয়ার, এটা দিয়ে আমি এটা হচ্ছে কুচি করে নিয়েছি। এখন আমার এটা এত সুন্দর লাল হয়, এই যে আমি দেখবো যে ভাতগুলা লাল শাক, মানে ছোটোবেলায় যে ভাত মাখাতাম লাল টুকটুকে হতো, এইটাতে এরকম লাল হয় কিনা। একবার তো মনে হচ্ছে এটা একটু ঠোঁটে লাগাই, একটু লিপস্টিক বানাই, ন্যাচারাল লিপস্টিক। যাই হোক, এখানে আমি বেশি করে, একদম অনেক বেশি করে একটু হচ্ছে এখানে অবশ্য জিরাও দিয়েছি, আজ তো জিরা ফোড়ন দিব। তাছাড়া আমি এখানে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ একটু কম নিয়েছি কারণ শুনেছি বিটরুটটা নাকি একটু মিষ্টি হয়, তাছাড়া আমি পেঁয়াজটা একটু কম নিয়েছি, কিন্তু অনেক রসুন আর কাঁচামরিচ দিয়েছি। তা এখন জিরাটা একটু ভাজা ভাজা হলে একটু ফ্লেভার আসার পরে আমি মিক্স করে দিব। আমি একটু ট্রাই করি, সবাইকে দেখি ভিডিওতে খুব ট্রাই করে, এটা সেটা করে চোখের উপরে দেয়, এখানে দেয়, বাট আমি একটু ঠোঁটে দিয়ে দেখি।
হুম, খারাপ না। আচ্ছা, এটা দিয়ে আমি কত সময় দিয়ে রাখবো দেখা যাক, সুন্দর করে দেই তাহলে বেশ কত সময় মনে হয় থাকবে। অনেকে আছে চোখের উপরে দেয়, পুরো MAKE UP করে ফেলি না। এই যে হুম, খারাপ না। এই যে মুখের এখানে দেয়, এই ভেঙে গেল। আচ্ছা, এগুলো কি পরে উঠবে নাকি আমার পরে বান্দরের মতন লাগবে, আল্লাহ জানে। আচ্ছা যাই হোক, আমি ঠোঁটে দেওয়াটা বেশি জোরদার করি। এখানে একটু ভাজি ভাজি হয়ে আসছে। যেটা দিব প্রথমে সেটা হচ্ছে এই যে বিটরুটের ডাটা শাক যেগুলো ছিল সেগুলো, আল্লাহ জানে কেমন হবে, মনে হয় ইনশাল্লাহ ভালোই হবে, খারাপ হবে না। একটু একসাথেই দিয়ে দিই। লবণ দিইনি, লবণ দিলে মনে হয় আর একটু ইনশাল্লাহ মজা হবে। আমি এই প্রথম রান্না করছি এবং আমি খেয়ে দেখবো ভাতটাকে লাল হয় কিনা, এটাকে দেখি।
লাল হয় মানে
সুন্দর লাল হয়েছে না?
এটা পুরো লাল শাকের মতো।
হ্যাঁ, সেই ছোটবেলায় ভাত খেতাম যেরকম। তবে আমি একটা জিনিস করছি, সেটা হচ্ছে যে এটা মুখে দিয়ে দেখলাম বেশ মানে মিষ্টি, অনেক মিষ্টি, এই জন্য একটু ঝালটাও বেশ করে দিছিলাম। এর ভিতরে ঝাল টক মিষ্টি করার জন্য আমি একটু তেঁতুল দিছি, মানে একটু টক হলো। সো ঝাল হলো, মিষ্টি হলো, টক হলো। এখন খেয়ে দেখি যে আসলে খাওয়ার উপযোগী কিনা। বিসমিল্লাহ।
বাট এগুলো যেগুলো বয়েল প্যাকেটে পাওয়া যায় সেগুলো কিনে খেয়ে ফেললে তো হলো চাপায়
হুম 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 মজা হয়েছে, তেঁতুল দেওয়াটাতে মজা হয়েছে,
খাওয়া যাবে না। হুম, ঠিক আছে, আমি রাতে একটু টেস্ট করব।
তেঁতুল দেওয়াতে মজা হয়েছে, কারণ হচ্ছে একটু মিষ্টি, একটু ঝাল, একটু টক। সো মাশাআল্লাহ সেই মজা হয়েছে। বুদ্ধি করে একটু তেঁতুল দিছিলাম, ভাগ্যিস।
মজা। ওকে, আমি রাত্রে ট্রাই করবো ইনশাল্লাহ।
হুম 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 যে ডাল আমি রান্না করেছি, ডালটা কিন্তু সেই মজা হয়েছে। আর এই ডাল দিয়ে আলু ভর্তা খেতে সেই মজা লাগবে। সো যে চিন্তা সেই কাজ। এখানে আমি এখন আলু ভর্তা করব। বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ দিয়ে একটু চটকায় নিচ্ছি। এরপর আমি দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। সরিষার তেলটা শেষ হয়ে গেছে। আর এখানে আমি আলু সেদ্ধ করে রেখেছি।
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো। ওকে, আলুগুলো শক্ত। ইস, হাতটা পুড়ে এখানে হাতটা এত বাজে দেখা যায় এখন। এটা আমি কি রান্না করতে যে মূলো, হ্যাঁ মূলার তরকারি রান্না করতে যে আমার মনে আছে আমার মেহমান আসার কথা ছিল, তো তাদের জন্য রান্না করতেছিলাম মূলো দিয়ে রুই মাছ দিয়ে। তো এই ঢাকনির ভাপে ভাপ লাগছিল এই জায়গায়, তো ভাপ লেগে যে এই জায়গাটা এত বিচ্ছিরি হবে এটা কোনো আইডিয়াই ছিল না। তো আমি আলু ভর্তাটা ভালো করে মাখাইনি, কারণ আলুগুলো না একটু শক্ত। আর মেন কথা আজকে আমাদের এখানে এত ঠান্ডা পড়ছে, ঘরে হিট চলতেছে, মানে মাইনাস আজকে মনে হয় মাইনাস টু দিচ্ছে বাইরে। তো এত বেশি হচ্ছে ঠান্ডা পড়ছে, ঘরে হিটার চলতেছে, তারপরেও লাগে মানে হাত কাজ করতেছে না, হাতটা বসে গেছে এরকম মনে হচ্ছে। তো আমি একটু আলু ভর্তাটা সুন্দর করে মাখাই নিই আগে। তো এখানে মাখানো হয়ে গেছে ঝাল ঝাল কাঁচামরিচ দিয়ে আলু ভর্তা। এখানে আমার কিন্তু ঘি দিয়ে খেতে ইচ্ছা করছে, এক চামচ দেশি গাওয়া ঘি হবে গরম গরম ভাতের সাথে আলু ভর্তা। ছোটবেলায় বাংলাদেশে মানে আলু ভর্তা করার পরে এরকম মানুষ হিসাব করে, মানে এই দেখ তো কয়জন না, সেই হিসাব করে আলু ভর্তা এরকম করে এক একটা গোলগুল্লা পাকানো হতো। তো এখানে তো আমরা মাত্র তিনজন কি চারজন, তো এখন এই রাত্রেবেলায় তো আর কে খাবে, এই জন্য একটু বিগ বিগ করে। ও আর আর ওই যে বিটরুট খেয়ে বলতে হবে না কেমন?
আসলে তো মজা আছে, সামথিং ডিফারেন্ট, মজা আছে।
হ্যাঁ না আসলে সত্যি কথা অনেস্টলি
হ্যাঁ না, সত্যি মজা লাগছিল।
মানে টক মিষ্টি।
হুম, আবার মনে হচ্ছে না ইয়ে মানে লাল শাকের মতো কিছু টেস্ট, মানে ওরকম একটা টেস্ট আছে, ভাজি আর কি।
হুম
বেশ মজা, বাট ঝাল দিয়ে দিছে বেশি তুমি।
হুম না রে মজা লাগছে না,
This is not for me, এত ঝাল খাইলে আমার পেটে সমস্যা হবে।
কাঁচামরিচের প্রবলেম হওয়ার কথা না।
হুম, I got sad stomach.
Hmm, but মজা হয়েছে।
হুম,
এরকম ডালের ভর্তা খাইতে খুব মজা লাগে না?
খুবই মজা লাগে। আমি এরকমই খাইতে চেয়েছিলাম। আর এই আলুগুলার কোয়ালিটিও ভালো, মানে আঠালো আলু, ভর্তাটাও সেই হয়েছে।
হুম,
আমি সরিষার তেল দিত না, ঘ্রাণ আছে, মানে মজাই লাগে।
আমাদের সরষের তেল <clears throat> শেষ হয়ে গেছে।
আমি কিন্তু অর্ধেকটা আলু ভর্তা আরেক চাকা রেখে আসুন, আমি ওটা নিয়ে এসেছি এখানে।
ও আচ্ছা, কে যেন জিজ্ঞাসা করছে চিকেনের ব্যাপারে, একটা কমেন্ট আসছে যে দেখি যে কিভাবে বুঝি এই নাই
না, এটা কত পার্সেন্ট চিকেন, চিকেনের বক্সে লেখা থাকে,
এটা। আর ফার্ম ফুডেরটা ভালো না একেবারে তা না, যারা ওই ধরনের চিকেন পছন্দ করে নিতে পারে।
বাট আমার কাছে একটু চুই লাগছে। আর ফার্ম ফুডের তার থেকে এই চিকেনটার কোয়ালিটি বা টেস্টও বেটার লাগছে।
হ্যাঁ হ্যাঁ, বাট তারপর আপনারা যারা নিয়ে আসতে চান ফার্ম ফুড থেকে নিয়ে এসে খেয়ে দেখতে পারেন, হয়তো আপনাদের কাছে টেস্টটা ভালো লাগতে পারে না, আমাদের কাছে লাগে না মানে যে আপনাদের লাগবে না এমন না, আপনাদের কাছে হয়তো।
হ্যাঁ, তবে দামের huge difference between farm food আর আমরা যেটা।
হুম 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 ফার্ম ফুড থেকে আনি আমরা কত, বারো পাউন্ড দিয়ে।
হুম, বাট ওখানে পাঁচ কেজি বারো পাউন্ড, তাহলে চব্বিশ পাউন্ড পড়ে বক্স, দশ কেজি।
হুম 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 হুম
আর এখানে দশ কেজি চিকেন ফোরটিন পাউন্ড।
বাট এটা ঠিক, ফার্ম ফুড থেকে কিন্তু আপনার ফ্রাইয়ের যে জিনিস আছে, যেমন chicken popcorn, chicken wings, chicken strips, এই জিনিসগুলো আনতে পারেন, এগুলো মজা।
বা বার্গার পেটি, বার্গার পেটি টেটি এগুলো ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মজা আছে। চিকেন নাগেটস এগুলো আনতে পারেন, এগুলো মজা আছে হচ্ছে ফার্ম ফুডেরগুলো। অনেকে রিকোয়েস্ট করেছেন যে আপু কিছু কসমেটিক্স বা ফেস ওয়াশ এগুলো নিয়ে আসেন বিক্রি করার জন্য, তাহলে আমরা দেশ থেকে কিনতে পারবো। আমি আসলে নিয়ে যাচ্ছি কিছু কিছু জিনিস, জানি না আপনারা, আমি পেজে পোস্ট দিব বা আমি ভিডিওতে দেখাই দিব, কারো যদি দরকার হয় আপনারা নিতে পারেন। সো সিম্পলের এই ফেস ওয়াশগুলো আমি বেশ কয়েকটা নিয়ে যাচ্ছি, যে যে নিতে চান বা নিবেন, দেশে গেলে আমি হচ্ছে ভিডিওতে বলবো, তখন আমাকে বলতে হবে, এখন বলে লাভ নাই। সো এগুলো আমি এভাবে এই যে বেশ কয়েকটা নিয়েছি। আর এখানে পারফিউম কিনেছি ওই দিন দুইটা, এটা একটা আর এটা একটা। সো পারফিউমগুলো এখানে আছে। আমি এখন যেটা করব সেটা হচ্ছে বসে বসে আমি সবগুলা, এখানে আরও আছে যে এগুলো বসে বসে আমি এটারে কি বলে কস্টেপ আর কি সেলিটিপ দিব, কারণ মুখ মারতে হবে, মুখ লাগাইতে হবে, না হলে সব খুলে খুলে পড়ে যায়। আমি সবার আগে আমার যে জিনিসগুলো খুবই প্রয়োজন সেগুলো আমি হচ্ছে ব্যাগে বা হাতের কাছে রাখতেছি, যাওয়ার সময় তাড়াহুড়ার ভিতরে মনে থাকে না। তো যেমন আমার এই পেস্টটা, এই পেস্ট কিন্তু আমি হচ্ছে নর্মাল যে কোনো দোকান থেকে কিনতে পারবো না, ডাক্তারের প্রেসক্রিপশন দিয়েই কিনতে হবে। সো আমি অলরেডি প্রেসক্রিপশন দিয়ে এটা কিনেছি। এখন তো এনএইচএস এর হচ্ছে নিয়ম হয়ে গেছে যে সব কিছু মানে টেন পাউন্ডের ভিতরেই যা কিছুই কিনি না কেন টেন পাউন্ড পে করতে হবে। সো আমার এই হচ্ছে ইয়েটাও টুথপেস্টটাও হচ্ছে টেন পাউন্ড নিছে। এরকম আমি দুইটা নিয়ে আসছি। এখন আমার ওষুধ যেমন ভিটামিনের যে ওষুধগুলো আছে সেগুলো আমি এই ব্যাগের ভিতর নিয়ে এসে রাখবো। আজ কয়েকদিন এই ঘড়িগুলো আমি পাগলের মতন খুঁজতেছি যে কোথায় রাখছি কোথায় রাখছি, কিন্তু আমি যে এখানে রাখছি যে হলিডেতে যাওয়ার সময় এটাতে করে নিয়ে গিয়েছিলাম, কিন্তু আর তো ব্যবহার করা হয়নি। ছোট ছোট কানের দুল, সেই এগুলো আমি দেশে নিয়ে যাব, দেশে ড্রেসের সাথে পরতে পারবো। যেমন এটাও, এইটাও নিব। এখানে যা যা আছে মূলত সবই প্রায় আমি দেশে নিয়ে যাব, দেশে যে পড়তে পারবো, যেগুলো পরবো পরবো আর বাদ বাকি রেখে চলে আসবো, এরকম একটা অবস্থাতে আছে এগুলা। এটা একটা কানের দুল, এটা প্যাকেটগুলা, যেমন এটাও নিয়েছিলাম যে মানে শাড়ির সাথে পরবো, কিন্তু তার তো আর পরা হয়নি। এগুলো আমার ভাইরা কিনে দিচ্ছিল, সাদ আর অভ্র মিলে এগুলো কিনে দিচ্ছিল, বাট এখনো পরার সুযোগ হয়নি। ইনশাল্লাহ পরবো, পরবো না তা না, হয়তো বা এখান থেকে কয়েকটা চুড়িও নিয়ে যাব। ছেলে রে, এই যে এই কানের দুলটা অবশ্য একদিন পরছি, বাট এটা আমি নিব, নিতে চাই, ড্রেসের সাথে পরলে ভালো লাগে এই কানের দুলটা। তারপরে এই কানের দুলটাও নিতে চাই। টুকিটাকি আমি এবার মোটামুটি আমার কানের দুল টুল আমি কিছু নিয়ে যাব, কারণ মানে আমি এটা নিব কিনা বুঝতেছি না। না এটা নিব না, এটা রেখে যাব, কারণ কাটায়ের এটা খামাখা বয়ে নিয়ে যাবার নিয়ে আসা। ওই যে ছোট ছোট কানের দুলগুলো আছে এগুলো আমি পরে আবার দেখা গেল রেখে আসলে অত বেশি কষ্ট লাগবে না, কিন্তু এগুলো রেখে আসলে আমার কষ্ট লাগবে, আবার বয়ে কে নিয়ে আসবে। এটাও নিয়েছিলাম জামদানির সাথে পরার জন্য, বাট তার তো পরা হয়নি, কিন্তু এগুলো আর নিব না, এগুলো রেখেই যাব। এখন যেগুলো এর ভিতরে আছে নিব না, সেগুলো এর ভিতরেই থাক, বাকিটা আমি গোছাই ফেলি। তো এখন যেগুলা আমি হচ্ছে, আল্লাহ এটা না আরেকটা কানের দুল আমি এখানে রাখলাম, ভাবলাম যে নাই ফেলতেছি। তো যেগুলো আমি দেশে নিতে চাচ্ছি এগুলো ছোট ছোট এই যে প্যাকেট করে, ওটা একটা প্যাকেটে ঢুকাইতে হবে, প্যাকেট করে করে এর ভিতরে নিচ্ছি, যেমন এটা। তাহলে আমার খুঁজে পেতে এভাবে ছোট্ট করে বসাই দিব, আমার খুঁজে পেতেও সুবিধা হবে, হাতের ভিতরে হাতের নাগালেই থাকবে। গেল, এখানে দুটো আছে বক্সগুলো, আরও কিছু আছে যেগুলো এর ভিতরে নিব, নিয়ে আমি এটা সহই মানে এর ভিতরে যা শুধু আমার টুকিটাকি কানের দুলের বক্স থাকবে, এটা যেটা আমি খুললেই দেশে যে খুললেই আমি সব কিছু পাই।
আমি খেয়ালই করিনি আমি মাথায় এই যে এটা দিয়ে ঘুরে এটাতে ঘুরে বেড়াচ্ছি। যাই হোক না কেন এটা দেশে নিব না, বাট হাতের কাছে পাওয়ার পর আমি মানে চুলে দিয়ে সেই সময় থেকে ঘুরে বেড়াচ্ছি, বাট আমার মনে নেই, এখন ক্যামেরা দেখে মনে পড়ছে যে মাথায় কিছু একটা আছে। যাই হোক না কেন সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, কারণ গোছানোর শেষ নাই। আমি কালকে হচ্ছে আরও কিছু গোছাই ফেলবো, কারণ সময় আগায় আসতেছে আর মানে গোছানোর মানে সময়টাও চলে আসতেছে। সবাই জিজ্ঞেস করছেন আমি কবে যাচ্ছি, ইনশাল্লাহ যাবো এই মাসে না, ইনশাল্লাহ সামনের মাসে যাব, কারণ এই মাসে তো আর স্কুলটা বন্ধ নাই, স্কুল বন্ধ হবে, সব কিছু মিলায় একটা টাইম আছে, ওই টাইমের ভিতরে যাবো। আর ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন, যদি ভালো থাকে, সুস্থ থাকে, বেঁচে থাকে, দেশের ভিডিও বা দেশের ব্লগ দেখতে তো অবশ্যই পারবেন। আমি হচ্ছে কবে যাচ্ছি, কিভাবে যাচ্ছি, সব কিছুই। তো আজকের মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ও আচ্ছা, এই কথা বলার আগে বলি, আপনাদের কাছে বিটরুটের এই ভাজিটা কেমন লাগছে বলবেন। আমার কাছে অসম্ভব মজা লাগছে, অসম্ভব মজা লাগছে। আমি তো মানে মনে করতেছি কেন আরো আগে খাইনি, হ্যাঁ এরকম আমার মনে হয়েছে। আমি হাঁটতেছি চলতেছি আর একটু মুখে দিচ্ছি, কারণ খুবই টেস্ট লাগতেছে আমার কাছে। তো আপনারা ওইভাবে কিন্তু ভাজি করে খেয়ে দেখতে পারেন, অনেক মজা। যারা পছন্দ করেন না বা হচ্ছে যারা আগে কখনো খাননি বাট আগে খেয়েছেন কিন্তু এইভাবে খাননি, সো খেয়ে দেখবেন অনেক বেশি মজা।
তো যাই হোক না কেন, সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আর আপনারা সবসময় দোয়া করবেন আমরা যেন ভালো থাকি এবং নিরাপদে থাকি। আল্লাহ হাফেজ।